Handshake. মাম্মা, দাদা,
দাদা।
বৃষ্টি হাত দিয়ে ধরছি, মুখে দেয় না। Good morning mamma.
Hello everyone, welcome back to our channel.
দেখো সকালবেলা উঠে আমার মেয়ের বায়না, কিসমিস খাবে।
চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর সারাদিন অনেক বৃষ্টি, বৃষ্টির দিনে জানভি কী কী করে সেটাই তোমাদের দেখাবো।
দাও আমাকে দাও, আমি খুলে দিচ্ছি।
চলো দেখতে থাকো।
দিচ্ছি। কয়টা খাবা? কয়টা নিবা? একটা, দুটো? আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। বৃষ্টি পড়ছে মা, ঠিক করে দাও। হ্যান্ডশেক, একটু হাইফাই দিয়ে দাও, ঠিক করে দাও, হাইফাই দাও, ঠিক করে দাও। হয়নি, হয়নি তো মা, তো একটু হাইফাই দাও। ইয়ে, টাটা দাও, টাটা টাটা।
দাদা,
দাদা
দাদা,
দাদা,
বাবা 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 বাবা।
জানালা দিয়ে বৃষ্টি দেখছো মা? আসছে আস্তে আস্তে, হাঁটি হাঁটি করে, হাঁটি হাঁটি করে। বাইরে বৃষ্টি হচ্ছে অনেক, দেখো কত খুশি। দেখো আমরা বৃষ্টি ধরছি, বৃষ্টি হাত দিয়ে ধরছি, কি খুশি। দেখো সে নিজে নিজে জল খেতে পারে, আমার আর খাওয়াই দেওয়ার দরকার নেই। মাছ চুরিটারে সুন্দর করে খাচ্ছে, খাবার জিনিস খাবে না। আজকে সকাল থেকে কিচ্ছু খায়নি, এখন চুরি খাচ্ছে। চুরি অনেক স্বাদের। হ্যাঁ মা, পেট ভরবে?
কোথায়? কোন দিকে?
বাবা উঠবে মা?
ঘুমের থেকে উঠে পারিস নি আমি
বাবা উঠে নিয়ে যাবে? কি নিবা? ওই বাদামটা নেবে। ওই বাদাম বাবার, বাদাম বাবার, বাবাকে দাও, দাও বাবাকে দাও, দাও বাদামটা বাবাকে দাও।
ফুল ওই দাদা
দেইনি? বাদাম দিবা না? বাবা কিন্তু ঘুরতে নিয়ে যাবে না তাহলে। ও ফুটবল হেড করতেছে গালে। আমার পুরো কথা শেষও করা লাগে না, তার আগেরটাই বুঝে ফেলে আমি কি বলতে চাচ্ছি। তুমি পাকা বুড়ি, একটা পাকা বুড়ি, মুখে দেয় না, বলেছি মুখে দিবা না।
20,000 টাকা
দাও বাদাম দাও, এই বাদাম দে।
এই তুমি বসে।
কই সে বাদাম কই?
আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করছি।
বাদাম কই?
দেখা হবে পরবর্তী ব্লগে।
বাদাম দাও, বাদাম দাও। দাও, পলাচ্ছে, বাদাম নিয়ে পলাচ্ছে।
ততক্ষণ পর্যন্ত টাটা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।